Hello guys, welcome back to my new vlog. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকের যে ভিডিওটা তোমাদের কাছে যাচ্ছে সেটা হলো, একদিন আমাদের সব বন্ধুরা আমরা একটা জায়গায় বসে একটু আড্ডা গল্পগুজব করছিলাম। বহুদিন যাবৎ এক জায়গাতে আমরা হই না, তো একদিন সবাই মিলে প্ল্যান করে আমরা এক জায়গাতে হয়েছিলাম এবং সাথে ছিল চিকেন পকোড়া, পনির পকোড়া, তার সঙ্গে কফি। তো প্রথমে চিকেন পকোড়ার কথাই হয়েছিল, কিন্তু আমাদের গ্রুপের সবাই আবার চিকেন খায় না, তাই তাদের জন্য অ্যারেঞ্জ করা হলো পনির পকোড়া। প্রথমে কিন্তু পনির পকোড়াটা ভেজে নেওয়া হয়েছিল, তারপর চিকেন পকোড়াটা করা হয়েছিল। বেশ উনুন থেকে নামিয়েই গরম গরম আমরা সবাই খেতে খেতে আড্ডা দিলাম, গল্প করলাম, খুব ভালো লাগলো। এবং সবাই এক জায়গায় থাকলে তার আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যায়, তাই না বলুন? যাই হোক, আমরা আজকের দিনটা খুব ভালো কাটালাম জানেন, অনেক গল্প করলাম, আড্ডা দিলাম। সবাই ভালো থাকবেন।